লজ্জা লাগছে? আর কতটা নিচে নামলে আপনি লজ্জিত হবেন? না লজ্জার চরম সীমা পেরিয়ে গেছে? যদি এরপরেও লজ্জা না লাগে তাহলে আপনি একজন নির্লজ্জ, আপনি হীন মানসিকতায় ভুগছেন।
হাতে হাত কড়া, পায়ে বেড়ি। যুক্তরাষ্ট্রের এই সামরিক বিমানে চড়েই পাঞ্জাবের অমৃতসরের বিমানবন্দরে নেমেছে দুই শতাধিক ভারতীয়। অমৃতসর বিমানবন্দরে নামার পরেই তাদের হাত পা থেকে হাত কড়া আর শেকল খোলা হয়েছে। তাদের কেউ পাঞ্জাবের, কেউ গুজরাট, কেউ বা মহারাষ্ট্রের। ট্রাম্পের এমন পদক্ষেপে রীতিমতো ক্ষুব্ধ ভারতীয়রা। শুধু তাই নয়, উদ্বিগ্ন সরকারও। ভারতীয়দের দেশে ফেরত পাঠানো নিয়ে হতাশ পাঞ্জাবের অনাবাসী ভারতীয় বিষয়ক মন্ত্রী কুলদীপ সিং ধালিওয়ালও। তিনি যুক্তরাষ্ট্রে ভারতীয় অভিবাসী সংকট নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীকে বৈঠক করতে আহ্বান জানিয়েছেন।
This is naturally subject to an unambiguous verification of their nationality. This is not a policy applicable to any specific country, nor indeed one only practiced by India. It is a general accepted principle in international relations.
লজ্জা লাগছে? আর কতটা নিচে নামলে আপনি লজ্জিত হবেন?
ਦੇਸ਼ ਦੇ ਪ੍ਰਧਾਨ ਮੰਤਰੀ ਨਰਿੰਦਰ ਮੋਦੀ ਜੀ ਨੂੰ ਬੇਨਤੀ ਹੈ ਕਿ ਉਹ ਅਮਰੀਕਾ ਦੇ ਰਾਸ਼ਟਰਪਤੀ ਜੀ ਦੇ ਨਾਲ ਬੈਠ ਕੇ, ਟਰੰਪ ਜੀ ਦੇ ਨਾਲ ਬੈਠ ਕੇ।
কারণ যুক্তরাষ্ট্রে এখনও বাস করছে লাখ লাখ অবৈধ অভিবাসন প্রত্যাশী।